নমস্কার, SAMAY BANGLA-তে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। দুই ক্ষুদেকে সমুদ্র থেকে উদ্ধার করল নুলিয়ারা। আহত অবস্থায় দুজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনা জানা যায়, রাজেশ হালদার বয়স বারো ও পিয়ালি দাস বয়স তেরো, দুজনের বাড়ি বাঁকুড়া। তার বাবা মার সঙ্গে দীঘায় বেড়াতে আসে। ভোরবেলায় বাবা মা যখন হোটেলে রয়েছেন তখন সবার অজান্তে হোটেল থেকে বেরিয়ে দীঘা সমুদ্রে স্নান করতে নেমে পড়ে। তখন চলছিল জোয়ার। তখনই নুলিয়াদের নজরে আসে, তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করা হয় এবং জোয়ারের সময় উদ্ধার করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয় দুই খুদে। দুজনকেই উদ্ধার করে দীঘা হাসপাতালে পাঠানো হয়েছে।
জলটা ছেড়ে উঠে আসুন। জোয়ার ধীরে ধীরে উতাল হচ্ছে, আপনারা জলটা ছেড়ে ওপরের দিকে উঠে আসুন। ধীরে ধীরে উতাল হচ্ছে, জলটা ছেড়ে ওপরে উঠে আসুন। ঘাটের মুখে কেউ অপেক্ষা করবেন না, ওখানে চোটটা আপনাদেরই লাগবে। ঘাটটা ছেড়ে গিয়ে ওপর দিকে চলুন, ঘাটটা ছেড়ে ওপরের দিকে আসুন। যারা বাচ্চা নিয়ে বসে আছেন উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন।
একটার দিকে ভাটা পড়বে, আপনারা একটার পরে আসবেন। এখন আপনারা জলের সাইডে কেউ থাকবেন না, আপনারা উপরের দিকে উঠে চলে যান। একটার পরে ভাটা পড়বে, তখন স্নান করতে আসবেন। সমস্ত পর্যটকদেরকে বারে বারে বলছি, এখন কেউ জলের সাইডে আসবেন না। একটার পরে ভাটা হবে, আপনারা একটার পরে আসুন। এখন জোয়ার শুরু হয়েছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, তাই আপনারা একটার পরে আসুন, তখন ভাটা পড়বে, তখন আসবেন। সমস্ত পর্যটকদেরকে বলছি, এখন আপনারা জলের সাইডে বসবেন না বা দাঁড়াবেন না। জোয়ার শুরু হয়ে গেছে, আপনারা একটার পরে আসুন, একটার পরে ভাটা হবে, সেই মুহূর্তে নামবেন। এখন কেউ জলের সাইডে দাঁড়াবেন না বা নামবেন না জলে।
আবার দাঁড়িয়ে আছেন কি? চলুন, এত করে বলছি শুনতে পাচ্ছেন না?
আপনারা উপরের দিকে উঠে চলে যান, গার্ডওয়ালের উপরে উঠে চলে যান।
সমস্ত পর্যটকদেরকে বলছি, আপনারা গার্ডওয়ালের উপরে উঠে চলে যান, নিচে কেউ দাঁড়াবেন না বা বসবেন না, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
বাঁকুড়া থেকে দুটো বাচ্চা এসেছিলো, নাম রাজেশ হালদার আর পিয়ালি দাস। ওরা সমুদ্রে নেমেছিল চান করতে। ওদের বাবা মা রুমে আছে, ওরা না জানিয়ে সমুদ্রে নেমে পড়েছিল জোয়ারে, দিয়ে আপনি রেস্কিউ করলেন, কি বলবেন?
দেখতে পেয়ে বলটা বলটা থেকে ও নিচ থেকে নেমেছে, ওরা হুইসেল মেরেছে, ও হুইসেল মধ্যে শুনতে পায়নি। আমি গিয়ে ওটা হুইসেল মেরে ডেকে ডেকে উনি ওঠার মুখের সঙ্গে বলটাতে পা স্লিপ করে ঢেউতে মুখামুখি করে ওরা আমি হাত ধরে বাচ্চা মেয়েটা, এই বারো বছর মেয়ে, ছেলেটা হচ্ছে চোদ্দো পনেরো বছর, বা বাড়ির থেকে হোটেল থেকে বেরিয়ে চলে এসছে মা বাবা না জানিয়ে। আমরা পরে শুনলাম তো মা বাবা হোটেলে আছে, ওরা চলে এসছে চান করতে সকালে সকালে ওটা নেমে গেছিলো, জোয়ার ভাটারা বুঝতে পারেনি, ঢেউর মুখে পড়ে গেছিলো। আমি তাকে হাত ধরে উদ্ধার করে, পা ছিঁড়ে গেছে, কোমরটা চোটে লেগেছে, আমি দীঘা হাসপাতাল তাকে ভর্তি করেছি। বাঁকুড়া থেকে এসছেন, তা মা বাবা পরে শুনলাম বাঁকুড়া থেকে এসছে, মা বাবা হোটেলে আছে। আমার নাম রতন দাস, দীঘা থানা সিভিল ডিফেন্স।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।